আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি মূলত ১৮তম নিবন্ধন সম্পর্কে এবং ১৯তমের আপডেট দেওয়া হবে। খাদ্য অধিদপ্তর সম্পর্কেও কিছু কথা রয়েছে। প্রিয় বন্ধুরা, যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন কার্যক্রম শুরু করেছেন, অর্থাৎ যারা ১৮তম নিবন্ধনে ভাইভায় উত্তীর্ণ হয়েছেন চূড়ান্তভাবে, তাদের গণবিজ্ঞপ্তিতে আবেদন শুরু হয়ে গেছে এবং বেশ কয়েক ঘন্টা কিন্তু বন্ধ ছিল এই আবেদন প্রক্রিয়া। সাথে লেকচারার পদে যারা রয়েছেন, প্রদর্শক পদে, তারাও কিন্তু আবেদন করতে পারেননি। মূলত বেশ কিছু কারণবশত হয়তোবা গণবিজ্ঞপ্তিতে যে আবেদনের সময়সীমা ১০ তারিখ রয়েছে, ১০ই জুলাই পর্যন্ত, এটা বৃদ্ধি হতে পারে। এর সাথে আরেকটি নিউজ রয়েছে, যেটা হলো ১৮তম নিবন্ধনে যারা ভাইভায় ফেল করেছে প্রায় ২০,০০০-এর মতো, তারা কিন্তু দীর্ঘদিন থেকে আন্দোলন সংগ্রাম অথবা মানববন্ধন এগুলো করে আসতেছে যে রেজাল্ট পুনর্নিরীক্ষা করা হোক, আবার দেখা হোক। কেননা প্রায় ২০,০০০-এর মতো ফেল, অনেকেই সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে ফেল করেছে, আবার অনেকে হয়তো বা ৭-৮টা প্রশ্নের ১০টার মধ্যে ৭-৮টা প্রশ্নের উত্তর দিয়েও ফেল করেছে, আবার অনেকে হয়তো বা কোনো কিছুই উত্তর দেয়নি, যে কারণে ফেল করেছে। অনেকের কাগজপত্রের সমস্যা ছিল, বিভিন্ন কারণবশত এই ফেলগুলো। কিন্তু একটি বিষয় হলো, কিছু বোর্ডে যেটা বারবার বলা আসলে কোনো প্রশ্নই আসে না, যে কোনো কোনো বোর্ডে ৩০ জনের মধ্যে ২ জন পাস, আবার কোনোটাতে ২.৫ জন পাস, এই যে একটা অসঙ্গতি, এগুলোর কারণে আগামীকাল একটা মহাসমাবেশের ডাক দিয়েছেন যারা ফেল করেছে, এবং তারা চাচ্ছে যে এই রেজাল্টটা আবার দেওয়া হোক এবং সকলকে, যাদের কাগজপত্র সমস্যা নেই তাদের সকলকে সনদ দেওয়া হোক, চাকরির প্রয়োজন নেই তাদেরকে সনদ দেওয়া হোক, এবং এই সনদ নিয়ে তারা যা করে করবে, অর্থাৎ মার্কস যাদের ভালো রয়েছে তারা জব পাবে, যাদের মার্কস ভালো নেই লিখিত পরীক্ষায় তারা পাবে না। তাদের এটাই মূল কথা। এর মধ্য দিয়ে আদালত আবার রায় দিয়েছে যে ১৮তম নিবন্ধন ভাইভা যারা দিয়েছে তাদের সকলকেই সনদ দিতে হবে। আসুন জেনে নেই যে সময় বাড়বে কি না, এ সম্পর্কে কি বলেছে এনটিআরসিএ। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময় কিছুটা বাড়ানো হতে পারে, যদিও এ বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। রোববার সকালে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি জানিয়েছেন, ওয়েবসাইট আপডেটের জন্য গত বৃহস্পতিবার রাত ৮টা থেকে শুক্রবার দুপুর ২টা পর্যন্ত ১৮ ঘন্টা আবেদন বন্ধ ছিল। এছাড়া প্রদর্শক পদের প্রার্থীরা আবেদন করতে পারেনি। এ অবস্থায় আবেদনের সময় কিছুটা বাড়ানো হতে পারে। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসি এর সহকারী পরিচালক পদমর্যাদার এক কর্মকর্তা জানান, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময় বাড়ানো নিয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। তবে বিদ্যমান পরিস্থিতি বিবেচনায় আবেদনের সময় কিছুটা বাড়ানোর ব্যাপারে ইতিবাচক মনোভাব রয়েছে। আগামীকাল সোমবার অফিস শুরুর পর ঊর্ধ্বতন কর্মকর্তা এ বিষয়ে আলোচনা করতে পারেন। তারা যদি না চান তাহলে হয়তো আবেদনের সময় বাড়বে না। এই হলো নিউজ।
আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতেছেন তারা যত দ্রুত সম্ভব ৮ তারিখের আগেই আবেদন কার্যক্রম শেষ করে নেন। এবং এর মধ্যে আরেকটি বিষয় রয়েছে, এখনও যাদের নাম, ঠিকানা বা জন্ম তারিখ এগুলো ভুল ছিল, ঠিক করতে পারেননি, তারা এই অপেক্ষায় আছেন। আপনারা আজকালকের মধ্যে দেখেন কি করা যাচ্ছে। এরপর এনটিআরসি বরাবর অবশ্যই আপনাদেরকে জানাতে হবে। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন। আরেকটি বিষয়, যেটি ১৯তম নিবন্ধনের সার্কুলার কিন্তু দ্রুতই আসবে। এই গণবিজ্ঞপ্তির পরপরই হয়তোবা আপনারা সার্কুলার পেতে যাচ্ছেন। এদিকে প্রাইমারির একটি সার্কুলার এ মাসে বা পরের মাসের শুরুতেই পেতে পারেন। প্রিয় বন্ধুরা, খাদ্য অধিদপ্তরের আমাদের নতুন ব্যাচ শুরু হয়েছে। যারা অ্যাড হতে ইচ্ছুক আমাদের মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, তারা অবশ্যই ফুড লিখে বা খাদ্য অধিদপ্তর লিখে আপনারা চিলেকোঠার সেপাই 2 পেজটিতে SMS করবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার বলতেছি, এই নাম্বারে আপনারা SMS করতে পারেন 01767392274, এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানেও আপনারা SMS করতে পারেন। আমাদের এখানে বিষয়ভিত্তিক ব্যাচ শুরু হয়েছে, যেটা এখানে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান এবং খাদ্য অধিদপ্তরের বিগত সালগুলো খুব সুন্দরভাবে পড়ানো হবে। এটি হলো এক্সাম ব্যাচ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিবেন।